আসসালামু আলাইকুম। কারেন্ট এফেয়ার্স মার্চ দুই হাজার পঁচিশ হতে সাধারণ জ্ঞান সম্পর্কিত পঞ্চাশটি সাম্প্রতিক প্রশ্ন উত্তর এখন আপনাদের দেখাবো। এগুলো চাকরির পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন দেখাই প্রশ্ন এবং উত্তরগুলো। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? যমুনা রেল সেতু। যমুনা রেল সেতুর দৈর্ঘ্য চার দশমিক আট কিলোমিটার। জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয় কবে? বারো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জাতীয় ঐকমত্য কমিশনের সভাপতি প্রধান উপদেষ্টা। প্রতি বছর ষোলো জুলাই শহীদ আবু সাইদ দিবস পালন করবে কোন বিশ্ববিদ্যালয়? বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়টি রংপুরে অবস্থিত। তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত নিবন্ধিত রাজনৈতিক দল ঊনপঞ্চাশটি। সর্বশেষ নিবন্ধিত রাজনৈতিক দল বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি। জাতীয় শহীদ সেনা দিবস পঁচিশ ফেব্রুয়ারি। বাংলাদেশ পেমেন্ট আইন দুই হাজার তেইশ কার্যকর হয় কবে? সাতাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। জিডিপি চূড়ান্ত হিসাব দুই হাজার তেইশ চব্বিশ সংক্রান্ত প্রশ্ন এবং উত্তর। মাথাপিছু জিডিপি দুই হাজার ছয়শো পঁচিশ মার্কিন ডলার, মাথাপিছু আয় দুই হাজার সাতশো আটত্রিশ মার্কিন ডলার। জিডিপির প্রবৃদ্ধির হার চার দশমিক দুই দুই শতাংশ। কৃষিখাতে প্রবৃদ্ধির হার তিন দশমিক তিন শূন্য পার্সেন্ট বা শতাংশ। শিল্প খাতে প্রবৃদ্ধির হার তিন দশমিক পাঁচ এক পার্সেন্ট পাঁচ এক শতাংশ। সেবা খাতে প্রবৃদ্ধির হার পাঁচ দশমিক শূন্য নয় শতাংশ। কৃষিখাতে অবদানের হার এগারো দশমিক এক নয় শতাংশ। শিল্প খাতে অবদানের হার সাঁইত্রিশ দশমিক তিন সাত শতাংশ। সেবা খাতে অবদানের হার একান্ন দশমিক চার চার শতাংশ। সাতাশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ কোন দেশ প্যারিস জলবায়ু চুক্তি থেকে আনুষ্ঠানিকভাবে বের হয়ে যাবে? যুক্তরাষ্ট্র। প্রকৃতিকে আইনিভাবে ব্যক্তি হিসেবে স্বীকৃতি দেওয়া প্রথম দেশ হচ্ছে নিউজিল্যান্ড। দুই হাজার পঁচিশ সালে নিউজিল্যান্ড কোন পর্বতকে মানুষ হিসেবে স্বীকৃতি দেয়? মাউন্ট তারানাকি। সিরিয়ার বর্তমান প্রেসিডেন্ট আহমেদ আল শারা। এটি কিন্তু পরীক্ষায় আসার মতো এই প্রশ্নটা, বাইশ নম্বরটি। কৃত্রিম বুদ্ধিমত্তা কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠাতা লিয়াং ওয়েনফেং। বর্তমান বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের কোন প্রযুক্তি প্রতিষ্ঠান পানির নিচে প্রজেক্ট ওয়াটারউড নামে বিশ্বের দীর্ঘতম কেবল প্রকল্প নির্মাণ করবে? মেটা। ভারতের দিল্লির চতুর্থ নারী মুখ্যমন্ত্রী রেখা গুপ্ত। ইউএসএআইডি কোন দেশের বৈদেশিক সাহায্য সংস্থা? যুক্তরাষ্ট্র। উনত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ কোন দেশ Economic Community of West American States থেকে সদস্যপদ প্রত্যাহার করে? সবগুলোই, বুরকিনা ফাসো, মালি, নাইজার, অপশনে ছিল চারটে, সবগুলোই।
বর্তমান দেশ হচ্ছে বারোটি। পনেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ আফ্রিকান ইউনিয়ন এইউ এর চেয়ারপারসন হিসেবে দায়িত্ব গ্রহণ করেন জুয়াং লরেঙ্কো। একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ প্রথম ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি হিসেবে যুক্তরাষ্ট্রের এফবিআই এর পরিচালক হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কাশ প্যাটেল। দুর্নীতি ধারণা সূচক দুই হাজার চব্বিশ সংক্রান্ত শীর্ষ দুর্নীতিগ্রস্ত দেশ দক্ষিণ সুদান, কম দুর্নীতিগ্রস্ত দেশ ডেনমার্ক। নিম্নক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান চোদ্দতম, ঊর্ধ্বক্রম অনুযায়ী বাংলাদেশের অবস্থান একশো একান্নতম। বর্তমান বিশ্বে প্রচলিত ভাষা সংখ্যা সাত হাজার একশো উনষাটটি। বিশ্বের শীর্ষ ব্যবহৃত ভাষা ইংরেজি। ব্যবহারকারীর দিক থেকে বাংলা ভাষার অবস্থান সপ্তম। মাতৃভাষা অনুযায়ী বিশ্বের শীর্ষ ভাষা মান্দারিন। মাতৃভাষা অনুযায়ী বাংলা ভাষার কততম? পঞ্চম। আমি বাংলায় গান গাইয়ের গীতিকার প্রতুল মুখোপাধ্যায়। দুই হাজার পঁচিশ সালে সাতষট্টিতম গ্র্যান্ড অ্যাওয়ার্ড বিজয়ী হন কোন সাবেক মার্কিন প্রেসিডেন্ট? Jimmy Carter. Mro ভাষার প্রথম চলচ্চিত্রের নাম ক্লোবংমলা। জীবন জালের এপার ওপার নামক আত্মজীবনীর লেখক জুবেরা রহমান লিনু। দুই হাজার পঁচিশ সালের একুশে পদক লাভ করেন কতজন ব্যক্তি বা দল? আঠারো। দুই হাজার চব্বিশ সালের বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন কতজন ব্যক্তি? সাতজন। বাংলা একাডেমির দুই হাজার পঁচিশ সালের কবি জসিমউদ্দিন সাহিত্য পুরস্কার লাভ করেন কবি আল মুজাহিদি। সৈয়দ ওয়ালিউল্লাহ সাহিত্য পুরস্কার লাভ করেন অধ্যাপক হান্স হার্ডার এবং কথাশিল্পী বর্ণালী সাহা। দুই হাজার চব্বিশ সালের আইসিসি বর্ষসেরা ক্রিকেটার জাসপ্রীত বুমরা, ভারতের বোলিং। দুই হাজার পঁচিশ সালের এগারোতম বিপিএল ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় ফরচুন বরিশাল।